সূরা বাকারা আয়াত 41 থেকে 60। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এবং আমি যা অবতীর্ণ করেছি তৎপ্রতি বিশ্বাস স্থাপন করো। ইহা কুরআন তোমাদের কাছে যা আছে উহারই সত্যতা প্রণয়নকারী, এবং এতে তোমরাই প্রথম অবিশ্বাসী হইও না। এবং আমার নির্দেশনাবলীর পরিবর্তে সামান্য মূল্য গ্রহণ করো না, এবং তোমরা বরং আমাকেই ভয় করো। এবং তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, এবং জেনে শুনে সত্য গোপন করো না। আর তোমরা সালাত প্রতিষ্ঠিত করো ও যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তোমরা কি লোকদেরকে সৎ কাজে আদেশ করছ এবং তোমাদের নিজেদের সম্বন্ধে বিস্মৃত হচ্ছ? অথচ তোমরা গ্রন্থ পাঠ করো, তাহলে কি তোমরা হৃদয়ঙ্গম করছ না? এবং তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। অবশ্যই ওটা কঠিন, কিন্তু বিনীতদের পক্ষে নয়, যারা ধারণা করে যে নিশ্চয়ই তারা তাদের রবের সাথে সম্মিলিত হবে এবং তারা তারই দিকে প্রতিগমন করবে। হে বানি ইসরাইল, আমি তোমাদেরকে যে সুখ সম্পদ দান করেছি তা স্মরণ করো, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে সমগ্র পৃথিবীর ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি। এবং তোমরা সেই দিনের ভয় করো যেদিন এক ব্যক্তি অন্য ব্যক্তি হতে কিছু মাত্র উপকৃত হবে না, এবং কোনো ব্যক্তি হতে কোনো সুপারিশও গৃহীত হবে না, কোনো ব্যক্তি হতে কোনো বিনিময়ে গ্রহণ হবে না, এবং তাদেরকে সাহায্য করাও হবে না। এবং যখন আমি তোমাদেরকে ফিরাউনের সম্প্রদায় হতে বিমুক্ত করেছিলাম, তারা তোমাদেরকে কঠিন শাস্তি প্রদান করত, তোমাদের পুত্রদেরকে হত্যা করত এবং তোমাদের কন্যাদেরকে জীবিত রাখত, এবং এতে তোমাদের রব হতে তোমাদের জন্য মহাপরীক্ষা ছিল। এবং যখন আমি তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করেছিলাম, অতঃপর তোমাদেরকে উদ্ধার করেছিলাম ও ফিরআউনের স্বজনদেরকে নিমজ্জিত করেছিলাম, এবং তোমরা তা প্রত্যক্ষ করেছিলে। এবং যখন আমি মুসার সঙ্গে 40 রজনীর অঙ্গীকার করেছিলাম, অনন্তর তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে এবং তোমরা ছিলে অত্যাচারী। এরপরেও আমি তোমাদেরকে মার্জনা করেছিলাম, যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আর যখন আমি মুসাকে গ্রন্থ এবং সত্য ও মিথ্যার প্রভেদকারী নির্দেশ দিয়েছিলাম, যেন তোমরা সুপথ প্রাপ্ত হও। আর যখন মুসা স্বীয় সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, নিশ্চয়ই তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করে তোমাদের নিজেদের প্রতি অত্যাচার করেছ। অতএব তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তোমরা তোমাদের নিজ নিজ প্রাণ বিসর্জন দাও। তোমাদের রবের নিকট এটাই তোমাদের জন্য কল্যাণকর।
অনন্তর তিনি তোমাদের প্রতি ক্ষমা প্রদর্শন করলেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল করুণাময়। এবং যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যভাবে দর্শন না করা পর্যন্ত তোমাকে বিশ্বাস করব না, তখন বজ্রপাত তোমাদেরকে আক্রমণ করেছিল এবং তোমরা তা প্রত্যক্ষ করেছিলে। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনরুজ্জীবিত করেছিলাম, যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। এবং আমি তোমাদের ওপর মেঘমালার ছায়া দান করেছিলাম এবং তোমাদের প্রতি মান্নাহ ও সালওয়া অবতীর্ণ করেছিলাম। আমি তোমাদেরকে যে উপজীবিকা দান করেছি সেই পবিত্র জিনিস হতে আহার করো। এবং তারা আমার কোনো অতিষ্ঠ করেনি, বরং তারা নিজেদের অতিষ্ঠ করেছিল। এবং যখন আমি বললাম, তোমরা এই নগরে প্রবেশ করো, অতঃপর যা ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো এবং সাজদাবনতভাবে দ্বারে প্রবেশ করো এবং তোমরা বলো, আমরা ক্ষমা প্রার্থনা করছি, তাহলে আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং অচিরেই সৎকর্মশীলগণকে অধিকতর দান করব। অনন্তর যারা অত্যাচার করেছিল তাদেরকে যা বলা হয়েছিল তৎপরিবর্তে তারা সেই কথার পরিবর্তন করল। পরে অত্যাচারীরা যে দুষ্কর্ম করেছিল তজ্জন্য আমি তাদের ওপর আকাশ হতে শান্তি অবতীর্ণ করেছিলাম। এবং যখন মুসা স্বীয় সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করেছিল, তখন আমি বলেছিলাম, তুমি স্বীয় লাঠি দ্বারা প্রস্তরে আঘাত করো। অনন্তর তা হতে দ্বাদশ প্রসবণ বিনিসৃত হল। প্রত্যেকেই স্ব স্ব স্থান জেনে নিল। তোমরা আল্লাহর উপজীবিকা হতে আহার করো ও পান করো এবং পৃথিবীতে শান্তি ভঙ্গকারী রূপে বিচরণ করো।